আলহামদুলিল্লাহ, চলছে ইফতারির আয়োজন। অফিসের কিছু স্টাফ এবং পথচারীদের জন্য এই আয়োজনটা প্রতিনিয়ত হয়ে থাকে। অনেক মানুষের সমাগমে এখানে ইফতার করানো হয়। সব ধরনের আইটেম দেখুন, শরবত, রুহআফজা, ইসবগুলের ভুসি, তুকমা, সব ধরনের আইটেম দিয়ে এখানে শরবত তৈরি করা হয়। ইফতারের জন্য সালাতের আয়োজন করা হচ্ছে। সালাতের আইটেম ছিল টমেটো, গাজর, ধনে পাতা, পুদিনা পাতা, পেঁয়াজ, মরিচ, বিলম্ব। বিলম্বটা একটু টক টক লাগে। শসা আছে, গাজর আছে, ধনিয়া পাতা আছে, পুদিনা পাতা আছে। শরবতটা বোতলের মধ্যে ভরে এক এক বোতল সবাইকে দেওয়া হবে। খেজুরটা ধুয়ে নিচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে খেজুরটা বাছাই করা হচ্ছে। এভাবে প্রতিদিনই এখানে ইফতারির আয়োজন করা হয়। পথচারীরা এই রোজা থেকে অক্লান্ত হয়ে যখন এর আশেপাশে দোকানপাট বা ইফতার করার মুহূর্তটা চলে আসে এবং আশেপাশে কোনো দোকান বা কোনো কিছু থাকে না, তখনই আমরা পথচারীদের ডেকে ইফতার করিয়ে থাকি। সুন্দর পরিপাটি এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই এই ইফতারির আয়োজন করা হয়ে থাকে। শরবতের পাশাপাশি ঠান্ডা পানিও আছে এখানে বোতল ভরা। এইভাবে প্রতিদিনই পথচারীদের জন্য ইফতারির আয়োজন করা হয়। এখানে বিভিন্ন ধরনের চপ আছে, আলুর চপ, বেগুনের চপ, পেঁয়াজু এবং অনেক ধরনেরই চপ আছে, জিলিপি আছে, বোঁদে আছে, বিভিন্ন ধরনের আইটেম দিয়ে এখানে ইফতারের আয়োজন করা হয়ে থাকে।
ছোলা ছোলা, শসা, ধনে পাতা, আলুর চপ, বেগুনের চপ, খেজুর সব একসাথে মিক্স করে সবাই একসঙ্গে খাওয়ার মজাই আলাদা।